এই পৃথিবীতে প্রেরণ করেছেন। আরসালাহু বিল হুদা ওয়া দীনিল হক ওয়ান নূর ওয়াল মাউইজা আলা ফাতরাতিন মিনার রুসুল ওয়া কিল্লাতিন মিনাল ইলম ওয়া দালালাতিন মিনান নাস ওয়া ইনকিতা'ইন মিনাজ জামান ওয়া দুনুবিন মিনাস সাআ ওয়া কুরবিন মিনাল আজাল। আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বরকে এমন একটা অবস্থায় দুনিয়াতে প্রেরণ করলেন যখন রাসূলগণের আগমনের ধারা বন্ধ হয়ে গিয়েছিল, কোন রাসূল আসে নাই হযরতে ঈসা আলাইহিস সালামের পরে। ঈসা আলাইহিস সালামের পরে নবুয়তের ধারা পাঁচশত কিংবা সাড়ে পাঁচশত বছর বন্ধ ছিল। আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চারটা জিনিস দিয়ে দুনিয়ায় প্রেরণ করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিনি তার খুতবায় উল্লেখ করেছেন, আরসালাহু বিল হুদা, আল্লাহ পাক আমাকে হেদায়েত দিয়ে পাঠিয়েছেন, ওয়া দীনিল হক, সত্য দ্বীন সহকারে, ওয়ান নূর, আলো, ওয়াল মাউইজা, এবং উপদেশমালা দিয়ে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক এই চারটা জিনিস দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এমন অবস্থায় প্রেরণ করেছেন ভাইরা, আলা ফাতরাতিন মিনার রুসুল ওয়া কিল্লাতিন মিনাল ইলম, যখন মানুষের জ্ঞান কমে গিয়েছিল, দালালাতিন মিনান নাস, মানুষ পথভ্রষ্ট হয়ে গিয়েছিল, ইনকিতাইন মিনাজ জামান, যখন অনেক সময় অতিবাহিত হয়ে গেছে। অনেক সময় বলতে ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে যত নবী পাঠিয়েছেন, ওই নবীদের যে সময়, সেই সময়ের তুলনায় আমাদের সময় একবারে নগণ্য, একবারে কি নগণ্য। এই অবস্থায় আল্লাহ পাক বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছেন। যখন মানুষ পথভ্রষ্টতায় লিপ্ত হয়েছিল, যখন মানুষ অন্ধকারে নিমজ্জিত হয়েছিল, আল্লাহ রাব্বুল আলামিন মা আমিনার ঘরে আলোর দিশা দিয়ে আল্লাহ পাক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়াতে প্রেরণ করেছেন। বলে সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আজকে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক কি মর্যাদা দিয়েছিলেন। আল্লাহর পয়গম্বরকে আল্লাহ পাক খাস দশটা মর্যাদা দিয়েছিলেন। এগুলোকে বলা হয় খাসায়েসে নববী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য খাস বৈশিষ্ট্য। এই মর্যাদাগুলো আল্লাহ পাক, এই বৈশিষ্ট্যগুলো আল্লাহ পাক কোন পয়গম্বরকে দেন নাই, কোন নবীকে দেন নাই। আল্লাহ পাক পৃথিবীতে তিনশো তেরো জন রাসূল প্রেরণ করেছেন, তিনশত বারো জনের মধ্যে কোন রাসূলকে আল্লাহ পাক এই গুণ দেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরকে এই মর্যাদা দেন নাই, যে দশটি মর্যাদা আল্লাহ পাক আমার আপনার পয়গম্বরকে দান করেছেন বলে সুবহানাল্লাহ। তো সম্মানিত ভাইয়েরা, আমরা আজকে সেই গুণগুলো জানবো, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আমরা জানি না নবীর মান কত, শান কত, আল্লাহ পাক আমাদেরকে কোন নবীর উম্মত করে পাঠিয়েছেন, সেই নবীর শান আর মানে আমরা আজকে মুসলমানরা জানি না ভাইরা। এজন্য আমরা আলোচনা করব আল্লাহ পাক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি মর্যাদা দিয়েছিলেন ভাইরা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এক নাম্বার মর্যাদা দান করেছেন যে গোটা পৃথিবীর জন্য নবী করে, সুসংবাদদাতা করে, রহমত করে আমি রাসূলকে আল্লাহ পাক প্রেরণ করেছেন বলি সুবহানাল্লাহ। ভাইরা আমার, গোটা দুনিয়ার জন্য নবী হয়ে এসেছেন বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখেন, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা নির্দিষ্ট ভূখণ্ডের নবী হয়ে এসেছেন। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা নির্দিষ্ট ভূখণ্ডের নবী হয়ে এসেছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি একটা নির্দিষ্ট গোত্রের কাছে নবী হয়ে এসেছেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ পাক তাদেরকে একটা গোত্রের জন্য নবী করে পাঠিয়েছেন, সেই গোত্র হচ্ছে বনি ইসরাইল। আর আমার আপনার পয়গম্বরকে আল্লাহ পাক গোটা দুনিয়ার নবী করে পাঠিয়েছেন বলি সুবহানাল্লাহ। ভাইরা আমার, এই মর্যাদা আল্লাহ পাক কোন নবীকে দেন নাই, কোন নবীকে আল্লাহ পাক গোটা দুনিয়ার নবী করে পাঠান নাই। আমার আপনার পয়গম্বরকেই আল্লাহ পাক শুধু এই মর্যাদাটা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে পয়গম্বর, আপনি পৃথিবীবাসীকে জানায় দেন, বলে দেন, আপনি তাদেরকে বলেন, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, আমি তোমাদের সকলের কাছে নবী হয়ে এসেছি।
সুবহানাল্লাহ। আমি তোমাদের সকলের কাছে নবী হয়ে এসেছি, রাসূল হয়ে এসেছি। শুধু নির্দিষ্ট ভূখণ্ডের জন্য আমি নবী হয়ে আসি নাই, শুধু আরবের জন্য আসি নাই, শুধু অনারবের জন্য আসি নাই, শুধু নির্দিষ্ট একটা দেশের জন্য আসি নাই, নির্দিষ্ট একটা গোত্রের জন্য আসি নাই, বরং গোটা পৃথিবীর জন্য আমি নবী হয়ে এসেছি। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ পাক সেই নবীর কি মর্যাদা দিয়েছেন ভাইয়েরা। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা কাফাতান লিন-নাস। বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আমার পয়গম্বরকে পৃথিবীতে যত মানুষ আছে সমস্ত মানুষের জন্য নবী করে প্রেরণ করেছি। সমস্ত মানুষের জন্য, শুধু মানুষের জন্য না, আল্লাহ পাক যত জিন পাঠিয়েছেন পৃথিবীতে সমস্ত জিনেরও নবী হচ্ছেন বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সকল বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইরা, এরপরে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফুরকানে কি বলছেন। আল্লাহ পাক বলছেন, আমার পয়গম্বরকে গোটা পৃথিবীবাসীর জন্য নাজির করে পাঠিয়েছি, ভীতি প্রদর্শক করে পাঠিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা ইবাদিহি আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিন নাযীরা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে দুনিয়াবাসী, ভালো করে শুনে রাখো, আমি আল্লাহ পাক আমার পয়গম্বরকে পাঠিয়েছি গোটা পৃথিবীবাসীকে ভীতি প্রদর্শন করার জন্য। সুবহানাল্লাহ। গোটা পৃথিবীবাসীকে ভয় দেখানোর জন্য, আমার কথা আহ্বান করার জন্য আমি আল্লাহ পাক আমার পয়গম্বরকে প্রেরণ করেছি। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ পাক পয়গম্বরকে গোটা পৃথিবীর জন্য পাঠিয়েছেন, ভীতি প্রদর্শনকারী হিসেবে পাঠিয়েছেন। শুধু ভীতি প্রদর্শনকারী হিসেবে পাঠিয়েছেন তা না, আল্লাহ পাক আমার আপনার পয়গম্বরকে রহমত করেও পাঠিয়েছেন। বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আমার পয়গম্বরকে গোটা পৃথিবীবাসীর জন্য, আমি আল্লাহ পাক শুধু পৃথিবী না, যত জগৎ সৃষ্টি করেছি সমস্ত জগতের জন্য আমি আল্লাহ পাক পয়গম্বরকে রহমত করে পাঠিয়েছি। বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক শুধু পৃথিবীবাসীর জন্য না ভাইরা, এই পৃথিবীর বাইরে আল্লাহ পাক যত জগৎ সৃষ্টি করেছেন, যত জগৎ আছে, যত দুনিয়া আছে, সমস্ত দুনিয়াবাসীদের জন্য, সমস্ত দুনিয়ার জন্য, আলমের জন্য আল্লাহ পাক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রহমত করে পাঠিয়েছেন। বলি সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ পাক আমাদেরকে কি নবী দিয়েছেন ভাইয়েরা? নবী আমাদের জন্য রহমত। নবী কিভাবে রহমত আমাদের জন্য ভাইয়েরা? কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমরা ইসলাম পেয়েছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমরা কোরআন পেয়েছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমরা আল্লাহকে চিনতে পেরেছি, আমরা জাহান্নাম চিনতে পেরেছি, জান্নাত চিনতে পেরেছি। আল্লাহ পাক যদি পয়গম্বরকে পৃথিবীতে না পাঠাতেন তাহলে একটাও আমরা এগুলোর পরিচয় পেতাম না। কথা বলেন ঠিক কিনা ভাইরা আমার? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কারণেই আমরা এগুলো পেয়েছি ভাইরা। কোরআন দিয়েছে আল্লাহ আমাদেরকে, কোরআনের মতো রহমত আর পৃথিবীতে আছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ পাক যে কোরআন নাযিল করেছি, এই কোরআনটাকে আমি আমার ইমানদার বান্দাদের জন্য রহমত করে পাঠিয়েছি। কোরআন আমাদের জন্য রহমত ভাইরা। আজকে আমরা কপাল পোড়া মুসলমানরা সেই কোরআন ভুলে গেছি, সেই কোরআন পড়তে পারি না, সেই কোরআনের বিধান মানতে পারি না। আল্লাহ পাক বলেন, কোরআন নাযিল করছি রহমতের জন্য, বরকতের জন্য, পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠার জন্য। সেই মুসলমান আজকে আমরা কোরআন ছেড়ে দিয়েছি। কথা বলেন ঠিক কিনা? আজকে কোরআনের কথা আমাদের সহ্য হয় না ভাইরা। আল্লাহ পাক বলছে কোরআন হচ্ছে রহমত, নবী হচ্ছে রহমত। কোরআন যেখানে থাকবে সেখানেই রহমত, কোরআনের বিধান যেখানে থাকবে সেখানে রহমত। কোরআনের বিধান আজকে আমাদের দেশে নাই ভাইরা, রহমত আল্লাহ পাক তুলে নিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? কোরআনের বিধান মানতে হবে ভাইরা, কোরআন জানতে হবে, কোরআন শিখতে হবে।
আজকে আমরা মুসলমান কোরআন পড়তে পারি না ভাইরা, দুঃখ লাগে। তো সম্মানিত ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের জন্য রহমত করে পাঠিয়েছেন, কারণ নবী না পাঠালে আমরা এই জিনিসগুলো পাইতাম না। এরপরে দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই পৃথিবীতে সর্বশেষ নবী করে পাঠিয়েছেন, সর্বশেষ নবী করে পাঠিয়েছেন। তারপরে আর কোন নবী আসবে নাকি? কথা বলেন, কোন নবী আসবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।